আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না ইসি আনোয়ারুল। সিলেট প্রতিনিধি। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মো আনোয়ারুল ইসলাম সরকার। রোববার উনিশ অক্টোবর সিলেট পুলিশ লাইনে পুলিশের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ কর্মশালা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ইসি আনোয়ারুল বলেন, আইনগতভাবে আওয়ামী লীগের কার্যক্রম বর্তমানে স্থগিত। স্থগিত দল মানে তাদের সব রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকবে, তাই তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তিনি আরও বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় এনসিপির প্রতীক বিতর্ক প্রসঙ্গে তিনি জানান, সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা নেই, তাই এনসিপিকে সেই প্রতীক দেওয়া যাচ্ছে না। পিআর নির্বাচন প্রসঙ্গে কমিশনার বলেন, পিআর নির্বাচন হবে কি না এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই। তিনি আরও আশাবাদ ব্যক্ত করেন, সকল বাহিনী প্রস্তুত রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো চ্যালেঞ্জ হবে না, অতীতের মতো বিতর্কিত নির্বাচন আর হবে না এবং বিতর্কিত কেউ নির্বাচনী দায়িত্বেও থাকবেন না।